এগুলো হলো আমাদের প্রথম বেচের কিছু টাইগার মুরগির বাচ্চা ছিল, যেগুলো বড় হয়েছে। আমাদের এই টাইগার মুরগির বাচ্চা, তো এগুলো এখন অ্যাডাল্ট পুরা। এটা হলো টাইগার মুরগি, এটা হলো টাইগার মুরগা। মুরগির তুলনায় মুরগা বেশ বড় হয়। মুরগি অলরেডি ডিম দেওয়া শুরু হয়েছে, বয়স 5 মাসে পড়লো অলরেডি। মুরগাটারও সেম বয়স, একই বেচের বাচ্চার দুইটাই। তবে মুরগিগুলার তুলনায় মুরগার সাইজ বেশ বড়, ডিম পাড়তেছে। তো এটার সাথের বাচ্চাগুলো আমরা বিক্রি করে দিছিলাম, কয়েকটা রাইখা দিছিলাম আমরা আসলে ই করতে, কারণ প্যারেন্টস করতে মোটামুটি বেশ খরচ পড়ে। আমি তো মোটামুটি বেশ ভালো খরচ পড়ে যায় 100 প্যারেন্টস করতে গেলে ধরেন প্রায় একবারে একটা মুরগির পিছনে 1000 টাকা করে খরচ পড়বে একেবারে কনফার্ম, এটার কোনো কমতি নাই। তো বেশি পরিমাণে প্যারেন্টস করতে গেলে খরচটা বেশ বেশি পড়ে। ওই যে ওগুলো হলে এগুলার বাচ্চা, এই ছোটো একটা বাচ্চা যেটা দেখলেন, এটা এগুলার ডিম থেকে বাচ্চা মুরগি দেশি মুরগির নিচে দিয়ে ফোটানো হয়েছে। এটা হলো মুরগাটা। তো এটা এগুলারে যদি নাকি আমরা পোলট্রির ফিড খাওয়াই, যেগুলো পোলট্রি ব্রয়লারের জন্য খাওয়ানো হয়, এগুলো খাওয়াইলে বেশ ভালো বড় হয়। কিন্তু আমরা এগুলো প্যারেন্টস করছি, তো ওই কারণে এগুলোরে ওই ধরনের খাবার খাওয়াই নাই, লেয়ারের খাবার দিই। সাথে আপনার ওই যে পাঁচমিশালি যে খাবারটা পাওয়া যায়, আপনার ধান গম ভুট্টা মেশানো যেই খাবারটা থাকে ওইটা দেই কিছু কিছু, আর সাথে লেয়ার দিই। লেয়ার দেওয়া না দিলে আসলে ডিমের প্রোডাকশন ঠিক থাকে না। এটা হলো বাচ্চা, এখনও ডিমে আসে নাই, এটার সাথেই আছে টাইগারেরই বাচ্চা, আমাদেরই প্যারেন্টসের বাচ্চা এগুলা। ওই পাশে সেটাতে আছে কিছু বাচ্চা, যেগুলো বিক্রি করার পরে কিছু বাচ্চা ছিল, ওই বাচ্চাগুলা ওই সাইডের শেডটাতে আছে। আর আমরা তো যেভাবে খুব খুব করে দিছি, এখানে একটা মুরগা 5টা মুরগি দিছি, ওই পাশেও সেম, ওই পাশের শেডটাতেও সেম একইভাবে 5টা, একটা মুরগা 4টা 5টা করে মুরগি এগুলো দিয়ে রাখছি যাতে আমাদের কোয়ালিটিটা ঠিক থাকে। এই পাশে সেটাও আর একটা মুরগা আছে, এটাতে সাথে আছে একটা কালো মুরগি। আর এটা ছোট একটা বাচ্চা ঘুরতেছে, বাচ্চাটাও আমাদেরই টাইগারের বাচ্চা। ও না, এটা বাইরে এই সাইডের পাশের শেড থেকে ভিতরে ঢুকছে। এটা হলো আপনার এই যে দেশি মুরগি গোলা ছিল বাচ্চা।
ওই পাশে ডিম পাড়ার জন্য বাসস্থান বানানো হয়েছে, খাবার খাচ্ছে। আবার একটু পরে আমরা এগুলারে আমাদের এই পাশে উন্মুক্ত জায়গা আছে, নেট দিয়ে ঘেরাও করা পুরোটা, এখানে ছেড়ে দেব, এখানে ঘুরে বেড়াবে। এর বাইরে অবশ্য বের হতে দিই না, এর ভিতরে এদের বিচরণ, নেট দিয়ে আটকানো। রাতের বেলায় শেডে ঢুকে যায় আর দিনের বেলা বাইরে খেটে বেড়ায়। এতে করে এদের শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকে, গ্রোথটাও ভালো হয়। আর ওই পাশের শেডগুলো এখন আপাতত পরিত্যক্ত অবস্থায় আছে, ওগুলো ব্রয়লারের শেড, কারণ বাজারের ব্যবস্থা জানেন, বর্তমানে আসলে মুরগি পালন করে লাভ করাটা খুব কঠিন ব্যাপার। প্রচুর পরিমাণে ম্যানেজমেন্টের পরও আপনার প্রফিট করা খুব কষ্টসাধ্য হয়ে যায়। তাই এই শেডগুলো আপাতত পরিত্যক্ত, মুরগি উঠাচ্ছি না। যাক, আপাতত কিছু টাইগার মুরগি, কিছু দেশি মুরগি এই দিয়ে চলতেছে। দেখি বাজারের পরিস্থিতি কি হয়, তারপর আবার নতুন মুরগি ওঠার চিন্তা ভাবনা আছে। ওকে, আল্লাহ হাফেজ।